জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার সমন্বয়ক এবং এনসিপি নেতাকর্মীদের ফাঁসি হবে নিশ্চিত, একই ঘোষণা দিল সেনাপ্রধান। জুলাই সনদ ও ঘোষণাপত্রের সাংবিধানিক নয়, রাষ্ট্রীয় স্বীকৃতি পক্ষে বিএনপি। বিতর্কমুক্ত তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা না হলে গণতন্ত্র আবার হুমকিতে পড়বে বললেন এবি পার্টি। ইসলামী দলগুলোর একটি ভোটের বাক্সের লক্ষ্যে কাজ করে যাচ্ছি বললেন চরমোনাই পীর। জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে বললেন নাহিদ ইসলাম। জুলাই সনদের খসড়ায় ফ্যাসিবাদের দুঃশাসনের চিত্র নেই বললেন ইসলামী আন্দোলন। সর্বশেষ জানবেন, রাউজানে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, গুলি, উত্তর জেলা আহ্বায়ক সহ আহত বিশ জন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। জুলাই সনদ ও ঘোষণাপত্রের সাংবিধানিক নয়, রাষ্ট্রীয় স্বীকৃতির পক্ষে বিএনপি। জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক নয়, রাষ্ট্রীয় স্বীকৃতি পর্যন্ত থাকতে চায় বিএনপি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছেন, দলটির নীতি নির্ধারণী নেতারা মনে করেন চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হলে ভবিষ্যতে বিতর্ক ও জটিলতা তৈরি হতে পারে। কারণ ভবিষ্যতেও কোনো স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এ ধরনের গণ অভ্যুত্থান হলে তখন তারাও সাংবিধানিক স্বীকৃতির দাবি উঠতে পারে। গতকাল সোমবার রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদ জাতীয় স্থায়ী কমিটির সভায় নেতারা এ অভিমত জানিয়েছেন বলে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রে জানা গেছে। জাতীয় ঐক্যমত কমিশনের পাঠানো জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের খসড়া এবং জুলাই ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়া নিয়ে এ সভা হয়। রাত আটটা থেকে সভা শুরু হয়, পৌনে বারোটা পর্যন্ত সভা চলে। সভায় জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার পক্ষে সিদ্ধান্ত হয়। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গতকাল সোমবার সাংবাদিকদের বলেন, খসড়ার সঙ্গে তারা মোটামুটি একমত। অঙ্গীকারের বিষয়ে বিএনপি একমত। সেখানে শব্দ, বাক্য, গঠ্য সংগঠনগুলো বিষয়ে বিএনপি তাদের পর্যবেক্ষণ কমিশনকে জানাবে। বিএনপির সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতেই জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের খসড়ার কিছু সংযোজন, বিয়োজন ও দলীয় মতামত কমিশনে পৌঁছে দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলোর কাছে জাতীয় ঐক্যমত কমিশনে পাঠানো জুলাই সনদের খসড়ায় সাত নম্বর দফায় বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ও গণতান্ত্রিক আন্দোলন এবং গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সংবিধানে যথাযোগ্য স্বীকৃতি দিতে অঙ্গীকারবদ্ধ থাকবে।
ছয় নম্বর দফায় বলা হয়েছে, এই সনদ গৃহীত হওয়ার পর এতে যেসব প্রস্তাব সুপারিশ লিপিবদ্ধ রয়েছেন সেগুলো পরবর্তী জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের দুই বছর মেয়াদকালের মধ্যে বাস্তবায়ন নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছি। বিএনপির স্থায়ী কমিটির নেতারা মনে করেন, ঐক্যমত হওয়া সংস্কার প্রস্তাব বা সুপারিশগুলো সরকার গঠনের দুই বছর মেয়াদকালের মধ্যে বাস্তবায়ন সম্ভব। তবে জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার বিষয়ে তাদের দ্বিমত আছে। এছাড়া জুলাই সনদ খসড়ার বাকি ছয় দফা অঙ্গীকারনামার সঙ্গে তারা একমত। জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপির অভিমত হচ্ছে, এর সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হলে অতীতের আরও ঘটনা যেমন নব্বইয়ের স্বৈরাচার, এরশাদ বিরোধী গণ অভ্যুত্থান এবং বৈষম্যগত গণ অভ্যুত্থান হলে তারা সাংবিধানিক স্বীকৃতির প্রশ্নে আসবে। এতে করে জটিলতা বাড়তে পারে। তাছাড়া একাত্তরের মহান স্বাধীনতা ঘোষণাপত্র বাহাত্তরের প্রণীত সংবিধানের অন্তর্ভুক্ত ছিল না দুই হাজার এগারো সাল পর্যন্ত। ওই বছর সপ্তম তফসিলে যা যুক্ত করা হয়, যা চ্যালেঞ্জ করে মামলা হয়েছে। এত অবস্থায় জুলাই ঘোষণাপত্র আলাদা করে সংবিধানে যোগ করে অপ্রয়োজনীয় মনে করে বিএনপি। বরং দলটির নীতি নির্ধারণী নেতাকে এটিকে রাজনৈতিক দলিল হিসেবে রাষ্ট্রীয় আর্কাইভে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র সংরক্ষণের পক্ষে। এ বিষয়ে নাম প্রকাশ অনিচ্ছুক বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য প্রথম আলোকে বলেন, একটাকে বিপ্লব সংবিধানে নেওয়ার প্রয়োজন পড়ে না, তাই জুলাই সনদ ওই জুলাই ঘোষণাপত্রের রাষ্ট্রীয় স্বীকৃতিকেই থাকতে চায় বিএনপি। বিএনপি আগেই জানিয়েছিল, জুলাই ঘোষণাপত্রকে সাংবিধানিক চতুর্থ তফসিলে যুক্ত করতে চায় তারা, পুরো ঘোষণাপত্র নয়। অভ্যুত্থানের স্বীকৃতি হিসেবে একটি অনুচ্ছেদ ঘোষণাপত্রের উল্লেখ থাকবে। জানা গেছে, ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়া নিয়ে বিএনপির স্থায়ী কমিটিতে বিস্তারিত আলোচনা হয়েছে। দলটির সেখানে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতার ঘোষণার বিষয়টি অন্তর্ভুক্ত করা সহ কিছু শব্দ ও ভাষাগত পরিবর্তন এনেছেন। জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপির স্থায়ী কমিটির আরেকজন সদস্য প্রথম আলোকে বলেন, আমাদের বিএনপি পক্ষ থেকে মতামত জানানো শেষ, যা দেওয়ার দিয়ে দিয়েছি, আমরা আর কোনো মতামত দেব না। সংশ্লিষ্ট নেতারা জানিয়েছেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপি আর আলোচনা করতে চায় না, তবে জুলাই সনদ নিয়ে আলোচনা অব্যাহত রাখবে, কারণ সংস্কারের ব্যাপারে তারা আন্তরিক। রাউজানে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, গুলি, উত্তর জেলা আহ্বায়ক সহ আহত বিশ জন। চট্টগ্রাম রাউজানে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছেন। আজ মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের সাত্তারহাট এলাকায় এ ঘটনা ঘটেছেন। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এ উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের অনুসারীদের মধ্যে এই ঘটনা ঘটেছেন। এতে সররা গুলিতে আহত হন গোলাম আকবর খন্দকার নিজেও। তিনি দাবি করেছেন, তারা গাড়ি বহরে হামলা করা হয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানায়, পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী নেতাকর্মীদের বহর নিয়ে উপজেলা বিএনপির প্রয়াত সভাপতির কবর জিয়ারত করতে যান গোলাম আকবর খন্দকার। একই দিন আগামী নয় আগস্ট সমাবেশের প্রস্তুতি হিসেবে পূর্ণ নির্ধারিত মোটরসাইকেল শোভাযাত্রার কর্মসূচি ছিল গিয়াসউদ্দিন কাদেরের অনুসারীদের। গোলাম আকবর তার বহর নিয়ে সাত্তারহাট এলাকায় পৌঁছালে সেখানে অবস্থান নেওয়া গিয়াসউদ্দিন কাদেরের অনুসারীদের মুখোমুখি হন। ওই সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এতে দুই পক্ষে অন্তত বিশ জন আহত হন। ঘটনাস্থলে একটি ভিডিওতে দেখা যায়, গোলাম আকবরের বহরের একটি পাজেরা জিপের সামনের পেছনের কাচ ভেঙে চুরমার হয়ে গেছে, গাড়ির ভেতরেও ক্ষতিগ্রস্ত হয়। এ সময় পুড়িয়ে দেওয়া হয়েছে কয়েকটি মোটরসাইকেল। ঘটনার পরপরই যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে সেখানে পুলিশ আসার পর সড়কের এক পাশে যানবাহন চলাচল শুরু হয়। এইদিকে জানতে চাইলে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার আজ বিকেলে প্রথম আলোকে বলেন, আমরা কবর জিয়ারত করতে যাচ্ছিলাম। গিয়াসউদ্দিন কাদেরের অনুসারীরা গাড়ি বহরের সড়ক বন্ধ করে রাখেন। আমরা যখন রাউজান সাত্তারহাট এলাকায় পৌঁছি তখন আমাদের উপর হামলা শুরু করেন, তারা গুলিও করেন। তখন আমরার গাড়ির স্যাররা গুলিতে আঘাত লেগেছেন। এইদিকে গোলাম আকবর দাবি করেন, তার ব্যক্তিগত সহকারী সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। জানতে চাইলে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বিকেলে মুঠোফোন প্রথম আলোকে বলেন, আমি সপ্তাহখানেক ধরে অসুস্থ, ঘটনার বিষয়ে কিছুই জানি না, ঘুমিয়েছিলাম। গিয়াসউদ্দিন কাদেরের অনুসারীরা রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনকে ভণ্ডুল করতে আজকের এই পরিকল্পিত হামলা। যুবদলের শান্তিপূর্ণ মোটরসাইকেল শোভাযাত্রায় এলোপাতাড়ি গুলি করে ভাড়াটে সন্ত্রাসীরা। ফটিকছড়ি থেকে সন্ত্রাসী এনে গোলাম আকবরের লোকজন হামলা চালান। সম্মানিত দর্শক, আপনারা শুনতে পারলেন বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি খুবই উত্তপ্ত। এছাড়া বর্তমান আমাদের দেশে কি হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার এখন কি কি পদক্ষেপ নিলে আমাদের দেশ শান্ত হবে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যেসব আলোচনা শুনতে পারলেন, যেই প্রতিবেদন দেখতে পারলেন, এ সম্পর্কে যদি আপনাদের মতামত থাকে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন এবং চ্যানেলে যদি এখনও নতুন দর্শক হয়ে থাকেন, সাবস্ক্রাইব করেন নাই, তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।